যুক্তরাষ্ট্র কোন চোখে দেখে bangladesh কে, জানালো মার্কিন কর্মকর্তা। এবং সর্বশেষ জানাবো মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিবেদন এবং আওয়ামী লীগের বক্তব্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্র কোন চোখে দেখে bangladesh কে, জানালো মার্কিন কর্মকর্তা। দিল্লির চোখে bangladesh কে দেখে না যুক্তরাষ্ট্র, বরং দক্ষিণ এশিয়ার দেশ হিসেবে bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের ভিত্তি অভিন্ন মূল্যবোধ ও ভবিষ্যতের সম্ভাবনা। ম্যাক্সওয়েল বলেন, দুই দেশের সম্পর্ক চীন, ভারত বা রাশিয়ার দ্বারা প্রভাবিত নয়। যুক্তরাষ্ট্র আশা করে না যে প্রতিটি দেশ তাদের মতো করেই চীন সম্পর্কে একই মূল্যায়ন করবে। আর চীনের সাথে সম্পর্ক নিয়ে মাথা ব্যথা নেই যুক্তরাষ্ট্রের। ব্রিফিংয়ে সাংবাদিকের প্রশ্ন ছিল, bangladesh নিয়ে দেশটির নির্বাচনের আগে যে দৃষ্টিভঙ্গি ছিল তা কতটা পরিবর্তন হয়েছে, কোনো নিষেধাজ্ঞা আসতে পারে কিনা। তবে এসব নিয়ে মন্তব্য করতে মন্তব্য করার মতন অবস্থানে নেই বলে জানান তিনি। এরপর ম্যাক্স বলেন, নির্বাচনের পর সার্বিক বিষয়ে পর্যালোচনা করছে তার দেশ, সম্ভাব্য কাজের স্থানগুলো নিয়ে কাজ করছে। মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিবেদন এবং আওয়ামী লীগের বক্তব্য। bangladesh এর মানবাধিকার পরিস্থিতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে যে দুই হাজার তেইশ সালে দেশটির মানবাধিকার পরিস্থিতির উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি। দুই হাজার বাইশ সালের মতো গত বছরও বিচার বহির্ভূত হত্যা, গুম, নির্যাতন সহ মানবাধিকার লঙ্ঘনের নানান ঘটনা ঘটেছে বলে মার্কিন প্রতিবেদনে বলা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, বেশিরভাগ ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘনের ওইসব ঘটনার সাথে জড়িত কর্মকর্তা বা নিরাপত্তা বাহিনীর সদস্যদের শনাক্ত বা শাস্তি দিতে সরকার বিশ্বাসযোগ্য পদক্ষেপ গ্রহণ করেনি। উল্টো তাদেরকে ব্যাপকভাবে দায় মুক্তি দেওয়ার অসংখ্য খবর রয়েছে বলেও জানিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া bangladesh এর নাগরিকদের হাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তনের ক্ষমতা নেই বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে মানবাধিকার পরিস্থিতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রতিবেদন ত্রুটিপূর্ণ বলে মন্তব্য করেছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতারা। এটি একটি মন গড়া রিপোর্ট এবং এখানে সত্যের হার খুবই কম, বিবিসি বাংলাকে বলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। প্রতিবেদনে যেসব অভিযোগ তোলা হয়েছে সেগুলোর ব্যাপারে মার্কিন সরকারের কাছে তথ্য প্রমাণ চাওয়া হবে বলেও বিবিসি বাংলাকে জানিয়েছেন মিস্টার নাসিম। বিশ্লেষকরা বলছেন, মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনে bangladesh এর মানবাধিকার পরিস্থিতির যে চিত্র উঠে এসেছে দীর্ঘমেয়াদে সেটি দেশটির ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সোমবার দু হাজার তেইশ Country Reports on Human Rights Practices Bangladesh শীর্ষক ওই প্রতিবেদনে Bangladesh এর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, বিচার বিভাগের স্বাধীনতা, স্বাধীন মত প্রকাশে বাধা, গণমাধ্যমের ওপর সেন্সরশিপ সহ বিভিন্ন বিষয়ে পর্যবেক্ষণ তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে যে গত বছর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর মধ্যে বিচার বহির্ভূত হত্যা সহ নির্বিচারে বেআইনি হত্যার ঘটনা, গুম, সরকারের নির্যাতন বা নিষ্ঠুরতা, নির্বিচারে গ্রেফতার, আটক, অমানবিক ও অসম্মানজনক আচরণ এবং কারাগারের কঠিন ও জীবনের জন্য হুমকির পরিবেশের বিষয়ে বিশ্বাসযোগ্য তথ্য যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে। তবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিগত বছরের তুলনায় কিছুটা কমেছে বলে উল্লেখ করা হয়েছে। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত আটজনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে থাকাকালে মৃত্যু হওয়ার কথা বলেছে। তবে অন্য একটি মানবাধিকার সংগঠন একই সময়ে বারো জনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হওয়ার খবর দিয়েছে বলে প্রতিবেদনে বলা হয়েছে। অন্যদিকে স্থানীয় মানবাধিকার সংস্থাগুলোর বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে যে গত বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত বত্রিশ জন গুমের শিকার হয়েছেন। গুমের শিকার হওয়া ব্যক্তিদের বেশিরভাগই বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী এবং ভিন্ন মতাবলম্বী বলে বলা হয়েছে। এসব ঘটনার প্রতিরোধ, তদন্ত বা দোষী ব্যক্তিদের সাজা দেওয়ার ক্ষেত্রে সরকার সামান্যই চেষ্টা করেছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এতে আরো বলা হয়েছে যে Bangladesh এর বিচার বিভাগের স্বাধীনতার ক্ষেত্রে গুরুতর সমস্যা রয়েছে। দেশটিতে ব্যক্তির গোপনীয়তার ক্ষেত্রে নির্বিচারে বেআইনি হস্তক্ষেপ চালানো হচ্ছে বলে মানবাধিকার প্রতিবেদনে অভিযোগ তোলা হয়েছে। এছাড়া একজন ব্যক্তির অপরাধের অভিযোগে তার স্বজনদের শাস্তি দেওয়ার ঘটনা ঘটেছে বলেও এতে বলা হয়েছে। গণমাধ্যম ও বাক স্বাধীনতার বিষয়ে বলা হয়েছে যে দু হাজার বাইশ সালের মতো গত বছরও মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতার কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। পাশাপাশি সাংবাদিকদের প্রতি সহিংসতা বা সহিংসতার হুমকি, অহেতুক গ্রেপ্তার বা বিচার, সেন্সরশিপ এবং ইন্টারনেটে স্বাধীন মত প্রকাশের ক্ষেত্রে গুরুতর বিধিনিষেধ আরোপ অব্যাহত ছিল বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এটাও বলা হয়েছে যে Bangladesh এ শান্তিপূর্ণ সভা সমাবেশ ও সংগঠন করার স্বাধীনতায় হস্তক্ষেপ চালানো এবং চলাফেরায় স্বাধীনতার নানা বিধিনিষেধ আরোপ করা হয়েছে। বেসরকারি ও নাগরিক সংগঠনগুলো পরিচালনা ও অর্থায়নের ক্ষেত্রে অতিরিক্ত বিধিনিষেধমূলক আইন চালু করা হয়েছে বলে প্রতিবেদনে বলা হয়েছে। বিশেষ করে জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কর্মকাণ্ডে সরকারের পক্ষ থেকে গুরুতর বিধিনিষেধ আরোপ করে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ তোলা হয়েছে। সেখানে আরও বলা হয়েছে যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের ক্ষমতা Bangladesh এর নাগরিকদের হাতে নেই বলেও জানানো হয়েছে। এতে দু হাজার তেইশ সালে Bangladesh এ হওয়া দুর্নীতির প্রসঙ্গ উঠে এসেছে।
প্রতিবেদনে বলা হয়েছে যে সরকারি কর্মকর্তারা দুর্নীতিতে অভিযুক্ত হলে তাদের সাজা দেওয়ার সুযোগ bangladesh এর আইনে রয়েছে, কিন্তু সরকার সেই আইন কার্যকরভাবে বাস্তবায়নের উদ্যোগ নেয়নি বলে অভিযোগ করা হয়েছে। এর ফলে দুর্নীতি করেও সেটির সঙ্গে জড়িত কর্মকর্তারা প্রায়শই দায় মুক্তি পেয়েছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এর বাইরে লিঙ্গভিত্তিক সহিংসতা, বিশেষত পারিবারিক ও ঘনিষ্ঠ সঙ্গীর বিরুদ্ধে সহিংসতা, যৌন নির্যাতন, কর্মক্ষেত্রে নির্যাতন, শিশু শ্রম, শিশু বাল্যবিবাহ, জোরপূর্বক বিয়ে, জাতিগত সংখ্যালঘু গোষ্ঠী বা ক্ষুদ্র জাতিসত্তার মানুষের বিরুদ্ধে সহিংসতা, প্রাপ্তবয়স্কদের মধ্যকার সম্মতিপূর্ণ সমলিঙ্গের যৌন আচরণকে অপরাধ হিসেবে সাব্যস্ত করা, স্বাধীন ট্রেড ইউনিয়ন ও কর্মীদের সংগঠন করার স্বাধীনতার উপর উল্লেখযোগ্য বিধিনিষেধ করা হয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সরকার কি বলছে? bangladesh এর মানবাধিকার পরিস্থিতির যে চিত্র মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনে তুলে ধরা হয়েছে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনো কোনো বক্তব্য দেয়নি দেশটির সরকার। তবে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসা আওয়ামী লীগের নেতারা মার্কিন প্রতিবেদনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। bangladesh নিয়ে তারা প্রায়ই এ ধরনের অভিযোগ তোলে, যার বেশিরভাগই অসত্য। বিবিসি বাংলাকে বলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। তিনি আরো বলেন, এসব অভিযোগের বিষয়ে তাদের কাছে তথ্য প্রমাণ চাওয়া হবে। এমন প্রতিবেদন প্রকাশের আগে bangladesh সরকারের সাথে যোগাযোগ করে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দেওয়ারও সমালোচনা করেছেন মিস্টার নাসিম। তিনি বিবিসি বাংলাকে বলেন, অভিযোগগুলোর পক্ষে তাদের কাছে যদি সত্যি তথ্য প্রমাণ থেকে থাকে তাহলে তারা bangladesh এর সরকারকে সেটি জানাননি কেন? তাদের তো উচিত ছিল bangladesh সরকারের সাথে যোগাযোগ করে বিষয়টি জানানো এবং সমস্যার সমাধানে সাহায্য করা, বলেন মিস্টার নাসিম। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও উল্টো প্রশ্ন তুলেছেন তিনি। মিস্টার নাসিম বলেছিলেন, তাদের ওখানেও কি পরিস্থিতি খুব ভালো? প্রায়ই তো শোনা যায় পুলিশের গুলি ও নির্যাতনে মানুষ মারা যাচ্ছে, আবার অনেকে নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যা করছে, বর্ণবাদী সহিংসতা হচ্ছে, বলেন তিনি। মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে bangladesh মানবাধিকার পরিস্থিতি নিয়ে যে প্রতিবেদন তুলে ধরা হয়েছে, সরকার আনুষ্ঠানিকভাবে সেটির প্রতিবাদ জানাবে বলেও আশা করছেন আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। কোনো প্রভাব পড়বে? bangladesh এর মানবাধিকার নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, নানা দিক থেকে সেটি গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের এই প্রতিবেদনকে আন্তর্জাতিক সম্প্রদায় গুরুত্ব সহকারে দেখে। কাজেই বহির্বিশ্বের কাছে একটি দেশের ভাবমূর্তি নির্মাণের ক্ষেত্রে এটি বেশ গুরুত্ব বহন করে, বিবিসি বাংলাকে বলেন bangladesh এর সাবেক কূটনীতিক হুমায়ুন কবির। সোমবার প্রকাশিত প্রতিবেদনে bangladesh এর মানবাধিকার পরিস্থিতির যে চিত্র ফুটে উঠেছে দীর্ঘমেয়াদে সেটি দেশটির ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলেও আশঙ্কা করছেন তিনি। মানবাধিকার ও আইন শৃঙ্খলা পরিস্থিতির এমন চিত্র দেখার পর বিদেশি বড় বড় বিনিয়োগকারীরা বিনিয়োগে উৎসাহ নাও দেখাতে পারেন, বিবিসি বাংলাকে বলেন মিস্টার কবির। এছাড়া প্রতিবেদনে উল্লেখিত অভিযোগ আমলে না নিলে ভবিষ্যতে মার্কিন নিষেধাজ্ঞায় পড়ার আশঙ্কা রয়েছে বলেও জানাচ্ছেন বিশ্লেষকরা। এই প্রতিবেদনকে একটি সিগন্যাল হিসেবে দেখা যেতে পারে, বিবিসি বাংলাকে বলেন মিস্টার কবির। কাজেই এটি আমলে না নিলে bangladesh এর ওপর নানান নিষেধাজ্ঞা আসতে পারে, যা যুক্তরাষ্ট্র গণতন্ত্র ও মানবাধিকার রক্ষায় বিভিন্ন সময় আরোপ করে থাকে, বলেন সাবেক কূটনীতিক হুমায়ুন কবির। এক্ষেত্রে দু হাজার একুশ সালে র্যাবের ওপর আরোপিত নিষেধাজ্ঞার কথা উল্লেখ করেন মিস্টার কবির। গুরুতর মানবাধিকার লঙ্ঘনের কাজে জড়িত থাকার অভিযোগে bangladesh এর বিশেষ এই বাহিনী ও তার ছয়জন কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তারও আগে রানা প্লাজা ধসের ঘটনার পর দু হাজার তেরো সালে বাংলাদেশি পণ্যের অবাধ বাজার সুবিধা স্থগিত করেছিল দেশটি। গুরুত্ব সহকারে নিয়ে এ বিষয়ে এখনই কাজ শুরু করলে সামনে এরকম নিষেধাজ্ঞা হয়তো আরও আসতে পারে, বিবিসি বাংলাকে আশঙ্কার কথা বলেন মিস্টার কবির। যদিও বিষয়টি নিয়ে সরকার খুব একটা চিন্তিত নয় বলে জানাচ্ছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতারা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।